গুনাহের কিছু দুনিয়াবি ক্ষতি। গুনাহের কারণে আখিরাতে আযাব ভোগ করার পাশাপাশি দুনিয়াতেও এর কিছু আযাব ভোগ করতে হয়। সেগুলো থেকে সংক্ষেপে কিছু উল্লেখ করছি। গুনাহের কারণে মেধাশক্তি কমে যায়। অনেকেই অভিযোগ করেন কোনো কিছু মনে রাখতে পারেন না। বিশেষ করে তলিবুল ইলমদের মধ্যে এমন অভিযোগ বেশি শোনা যায়। কেউ কেউ মেধা বৃদ্ধির জন্য পুষ্টিকর খাবারও খেয়ে থাকে। অথচ এই আযাবের অন্যতম কারণ গুনাহ ত্যাগে অসতর্ক থাকা। গুনাহের চিন্তা মাথায় ঘুরতে থাকায় পড়া বা ভালো জিনিস মনে স্থায়ী হয় না। দ্বিতীয়ত, গুনাহের কারণে শারীরিক দুর্বলতা দেখা দেয়, ফলে সুস্থতার নিয়ামত থেকে মাহরুম হতে হয়। অনেকে বাহ্যিকভাবে শক্তিশালী হলেও দেহ ও মনে দুর্বল হয়ে পড়ে, অল্পতেই ভেঙে যায়। কিছু গুনাহ তো সরাসরি দেহে মারাত্মক প্রভাব ফেলে। তৃতীয়ত, গুনাহ প্রকাশ হয়ে গেলে সবার কাছে লজ্জিত হতে হয়, সুনাম সুখ্যাতি হারিয়ে যায়। ৪, দুয়ার স্বাদ চলে যায়, এমনকি দোয়ার অভ্যাসও কমে যায়। এতে মানুষ ধীরে ধীরে রবের কাছ থেকে দূরে সরে যায়। ৫, বেশি গুনাহের কারণে গুনাহের অনুভূতি নষ্ট হয়ে যায়, অন্তরে অনুশোচনার বোধ থাকে না। এভাবে মানুষ তাওবা থেকে মাহরুম হয়ে পড়ে। ৬, ইলমের বরকত থাকে না, যা শেখা হয় সেটাও দ্রুত ভুলে যায় অথবা প্রয়োজনে মনে আসে না। ৭, গুনাহের কথায় কোনো প্রভাব থাকে না, তার বক্তব্য শ্রোতাদের ওপর প্রভাব ফেলে না। ৮, পরিবারের অধীন লোকেরা তার কথা মানে না, কারণ সে গুনাহের দ্বারা আল্লাহ তাআলার অবাধ্য হয়েছে, ফলে আল্লাহ তাআলাও তার অধীন লোকদেরকে অবাধ্য বানিয়ে দেয়। ৯, গুনাহের কারণে সব সময় পেরেশানিতে ভুগতে হয়, মাথায় হাজারো চিন্তা থাকে। এসব কারণে জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, দুনিয়ার জীবন তার কাছে বিস্বাদ হয়ে যায়। এভাবে আখেরাতও খোয়ায়, দুনিয়াও শান্তি পায় না। ১০, গুনাহের সবচেয়ে বড় ক্ষতি হলো লাগাতার গুনাহের কারণে মানুষ আল্লাহর দৃষ্টির আড়াল হয়ে যায়, ফলে সে রহমত ও বরকত থেকে মাহরুম হয়ে যায়। বই কবিরা গুনাহ, লেখক ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহি আলাইহি, Umed Prokash থেকে প্রকাশিত।